আবু বকর ডাক দিয়ে বলে, ওগো দয়াল নবী, কিছুক্ষণ আগে এই ইহুদির বাচ্চা আমার সামনে আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে টিটকারি করেছে, এই জন্য থাপ্পড় মেরে দাঁত ফেলে দিয়েছি। ওগো মদিনার নবী, আমি আবু বকরের জীবন দুনিয়াতে থাকবে কি থাকবে না সেদিকে তাকানোর টাইম নাই। আমার সামনে দুনিয়ার কোন কুলাঙ্গার, কোন নাস্তিক, কোন বেঈমান যদি আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে টিটকারি করে, আমি আবু বকর ঘাড় থেকে তার মাথা আলাদা করে ফেলবো। জোরে কোন আল্লাহু আকবার। আর বর্তমানে আমরা মুসলমান, আমাদের ঈমান এতটা দুর্বল, এই 92 ভাগ মুসলমানের জমিনের মধ্যে দাঁড়াইয়া গুটি কয়েক নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা কয়, রসুলের বিরুদ্ধে কথা কয়, অথচ আমরা মুসলমান কেমন যেন প্রতিবাদ করার সাহস পাই না, ঠিক কিনা জোরে কয়? এজন্য আমাদের মুসলমানদের ইমানের ব্যাটারিতে পাওয়ার থাকার দরকার আছে না নাই? কথা কয় না, দরকার আছে না নাই? দেখি আপনাদের কার ইমানের ব্যাটারিতে কতটুকু পাওয়ার হয়েছে। একটা হাদিস শোনাই, গলাটার একটা জ্বালা দেন, দেন জোরে দেন, রেডি থাকে। জামে কবির হাদিসের কিতাব, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। নবী বলেন, আমার কোন বা উম্মত যদি আবেগ ভরা মন নিয়া দরদ মাখা কণ্ঠে মালিকের পবিত্র সিফাতি নাম জবান দিয়া একবার সুবহানাল্লাহ পাঠ করে, আসমানের মালিক আমার ওই উম্মতের উপরে খুশি হইয়া সঙ্গে সঙ্গে তার আমলনামার মধ্যে বাবা 1,24,000 নেকি জমা করে দেয়। আর একটু জোরে কর, আর জোরে কর। খালি ঘুমাইতে আছে ওয়াজ। দিবানিশি সকল জিনিস, দিবানিশি সকল জিনিস গাইছে সদা তারি গান, আকাশ বাতাস অনন্তকাল করছে শুধুই তারি ধ্যান। গাছের ডালে কোকিল যখন, গাছের ডালে কোকিল যখন ডাকে কুহু কুহু, পাগল মনটা বলে আমার আল্লাহু আল্লাহু।
কোরআনের একজন হাফেজ সাহেবের কবরের পাশ দিয়া আল্লাহর এক মস্ত বড় ওলি যাইতেছে। কে যাইতেছে? কথা কয় না, কে যাইতেছে? হাফেজ সাহেব কবরের ভিতরে বসে বসে আমার মাওলা পাকের পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, ও হাফেজ সাহেব কি করেন? কবরের মধ্যে থেকে হাফেজ সাহেব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আমি কবরের মধ্যে বসে বসে আমার মাওলা পাকের পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছি। আল্লাহর ওলি কয়, এই পর্যন্ত কয় খতম দিছেন? এই পর্যন্ত? মুসলমান ভাইয়ারা আমার, কবরের মধ্যে থেকে হাফেজ সাহেব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, যেদিন থেকে আমি দুনিয়ার জগৎ ছেড়ে কবরের জগতে আসলাম, সেদিন থেকে এই পর্যন্ত আমি আমার মালিকের পবিত্র কোরআন শরীফটাকে 1000, 2000, 3000 বার নয়, 86,000 বার খতম করেছি। আল্লাহর ওলি কয়, মিয়া সাহেব, দুনিয়াতে হাফেজ সাহেব হইয়া কত বড় করছেন, আর এখন কবরে যাইও 86,000 বার খতম, আপনার মতো দামি মানুষ তো আর কেউ নেই। এমন সময় বাবা কবরের মধ্যে থেকে হাফেজ সাহেব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, 86,000 বার মালিকের পবিত্র কোরআন শরীফ খতম করলাম, কিন্তু এতে আমার কোনো লাভ হয় নাই, আমার কোনো ফায়দা হয় নাই। তবে আমি এই কোরআনের মালিকের নামে শপথ করে বলতে পারি, এই দুনিয়ার জমিনের মধ্যে হায়াত থাকা অবস্থায় আল্লাহর কোন বান্দা যদি মালিকের পবিত্র নাম জবান দিয়া একবার সুবহানাল্লাহ পাঠ করতে পারে, ওই বান্দার জবানের একবার সুবহানাল্লাহর মূল্য আমার কবরের মধ্যে 86,000 বার কোরআন শরীফ খতম করার চাইতে বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, এই দুনিয়া হলো আখিরাত কামাই করার জায়গা। বলেন, দুনিয়া কি আখিরাত কামাই করার জায়গা? মনে রাখবা যুবক, মরণের পরে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে কোরআন শরীফ খতম করার দাম নাই, কিন্তু দুনিয়াতে হায়াত থাকা অবস্থায় মালিকের দেওয়া জবান দিয়ে আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকার দাম আছে। আল্লাহু আকবার।
আজকে এখানে যদি ওয়াজ মাহফিলের আয়োজন না করে নাচ গানের আয়োজন করা হইতো, কি কথা কন না কা? আর বাংলাদেশের বড় বড় সিনেমার নায়ক নায়িকাদেরকে দাওয়াত দেওয়া হইতো, অথবা খালি আমাকে মমতাজ খালাম্মারে দাওয়াত দেওয়া হইতো। খালি একটা টান, কয়টা? একটা টান। ভাদ্র মাসের তালের পিঠা ও কাল্লা খাইবা বলে আইবা বলে, কাল্লা আইবা আইবা বলে আইলা নারী। আমার মনে হয় কি জানেন?